Hello students, welcome to our YouTube channel Bangla Students. আগের দিন যেমন আমরা দুয়ের দাগে 4 অর্থাৎ অন্যান্য আঞ্চলিক শক্তির উত্থানের আগে অবধি পড়েছিলাম, এখন থেকে আমরা তার পরবর্তী অংশটুকু কি রয়েছে সেটা দেখব। চলো তবে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, দুয়ের দাগে 4 অন্যান্য আঞ্চলিক শক্তির উত্থান। এতক্ষণ আমরা বাংলার কথা পড়লাম। বাংলার বাইরে খ্রিস্টীয় সপ্তম এবং অষ্টম শতাব্দীতে উত্তর এবং দক্ষিণ ভারতে বেশ কিছু নতুন রাজবংশ এবং রাজত্বের উত্থান হয়েছিল। এই নতুন রাজবংশীয়গুলি স্থানীয় শক্তিশালী ব্যক্তিদের উপস্থিতি মেনে নিয়েছিল। বড় বড় জমির মালিক বা যোদ্ধা নেত্রীদের অনেক ক্ষেত্রে সামন্ত, মহাসামন্ত বা মহামণ্ডলেশ্বর ইত্যাদি উপাধি দেয়া হতো। তার বদলে এরা রাজা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খাজনা ও উপঢৌকন দিত। এমনকি প্রয়োজনে রাজার ডাকে সৈন্য নিয়ে যুদ্ধে হাজির হতো। কখনো আবার এদের মধ্যে কেউ কেউ রাজার দুর্বলতার সুযোগে স্বাধীনভাবে নিজেদের অঞ্চল শাসন করতে শুরু করেছিল। যেমন দাক্ষিণাত্যে রাষ্ট্রকূটরা কর্ণাটকের চালুক্য শক্তির অধীন ছিল। অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে এক রাষ্ট্রকূট নেতা দন্তি দুর্গ চালুক্য শাসককে ক্ষমতা থেকে সরিয়ে নিজেই স্বাধীন রাজা হয়ে বসেন। অনেক সময় সামরিক কর্তৃত্বের অধিকারী মানুষেরা পারিবারিক শক্তির সাহায্যে নতুন রাজ্য স্থাপনে উদ্যোগী হতো। এই রকম কয়েকটি রাজবংশের কথা এখানে আমরা জানব। প্রথমে উত্তর ভারত দিয়ে শুরু করা যাক। বাংলা, বিহার এবং ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে পাল রাজারা রাজত্ব করতেন। এদের কথা আমরা আগেই জেনেছি। দ্বিতীয় শক্তি ছিল গুর্জর প্রতিহার। এরা রাজস্থান এবং গুজরাটের বৃহৎ অঞ্চল শাসন করতেন। এদের মধ্যে রাজা ভোজ 836 থেকে 885 খ্রিস্টাব্দ খুব ক্ষমতাবান ছিলেন। তিনি কনৌজ দখল করে তাঁর রাজ্যের রাজধানী স্থাপন করেন। পরবর্তীকালে বহু আক্রমণের মুখে প্রতিহাররা দুর্বল হয়ে পড়ে।
এবার দেখো ডান দিকে তোমাদের টুকরো কথার মধ্যে রয়েছে রাজপুত, অর্থাৎ রাজপুত বলতে আমরা কাদের বুঝব? উত্তর ভারতের রাজনৈতিক ইতিহাসে যাদের কথা বারবার বলা হয় তারা হলো রাজপুত। রাজপুত কারা, এদের দেশ কোথায়, এসব নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। অনেকে মনে করেন খ্রিস্টীয় পঞ্চম শতকে হুনদের আক্রমণের পরে বেশ কিছু মধ্য এশীয় উপজাতির মানুষ উত্তর পশ্চিম ভারতে বসবাস করতে থাকে। স্থানীয়দের সঙ্গে তাদের বিবাহও হয়। এদের বংশধরদের রাজপুত বলা হয়। তবে রাজপুতরা নিজেদের স্থানীয় ক্ষত্রিয় বলে মনে করত। নিজেদের চন্দ্র, সূর্য বা অগ্নি দেবতার বংশধর বলে মনে করত তারা। তারপরে দেখো কি বলছে এখানে, আবার বাঁদিকে চলে এসো। horshobordhon এর সময় থেকেই কনৌজ উত্তরা পথের অবস্থানগত দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যে কনৌজ নিয়ন্ত্রণ করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখলে রাখতে পারবে তা বোঝা গিয়েছিল। এই অঞ্চলের নদী ভিত্তিক বাণিজ্য এবং খনিজ দ্রব্য আর্থিক দিক থেকে লোভনীয় ছিল। কনৌজ শেষ পর্যন্ত কে দখলে রাখতে পারবে এই নিয়ে অষ্টম শতাব্দী থেকে পাল, গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের মধ্যে টানা লড়াই চলেছিল। একেই ত্রিশক্তি সংগ্রাম বলা হয়। প্রায় 200 বছর ধরে চলা যুদ্ধ কলহে তিনটি বংশেরই শক্তি শেষ হয়ে যায়। এই সময় পাল রাজাদের ক্ষমতা কমে গেলে বাংলায় সেন রাজত্ব শুরু হয়েছিল। এরপর দেখো দুয়ের দাগে 6, দক্ষিণ ভারতে চোল শক্তি। এই সময় দক্ষিণ ভারতেও বেশ কিছু আঞ্চলিক শক্তির বিকাশ হয়েছিল। পল্লব, পাণ্ড্য এবং বিশেষত চোলরা শক্তিশালী হয়ে উঠেছিল। কাবেরী এবং তার শাখা নদীগুলির বদ্বীপকে ঘিরে চোল রাজ্য গড়ে উঠেছিল। সেখানকার রাজা মুট্টাবাইয়াকে সরিয়ে বিজয়ালয় 846 থেকে 871 খ্রিস্টাব্দ চোল রাজ্য প্রতিষ্ঠা করেন। থাঞ্জাভুর বা তাঞ্জোর নামে এক নতুন নগরী তৈরি হয়, যা চোলেদের রাজধানী ছিল। বিজয়ালয়ের উত্তরসূরিরা রাজ্যকে আরও সম্প্রসারিত করেন। দক্ষিণের পাণ্ড্য এবং উত্তরের পল্লব অঞ্চল চোলেদের দখলে আসে। 985 খ্রিস্টাব্দে প্রথম রাজরাজ বর্তমান কেরল, তামিলনাড়ু এবং কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে চোল প্রতিপত্তি বাড়ান। তার প্রথম প্রথম রাজেন্দ্র 1016 সাল থেকে 1044 খ্রিস্টাব্দ কল্যাণীর চালুক্য শক্তিকে পরাজিত করেন।
বাংলায় পাল বংশের বিরুদ্ধে এক অভিযানে গঙ্গা নদীর তীরে পাল রাজাকে হারিয়ে তিনি গঙ্গাইকোন্ডচোল উপাধি নেন। প্রথম রাজরাজ এবং রাজেন্দ্র চোল দুজনেই দক্ষ নৌবাহিনী তৈরি করেন। তার ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতীয় বাণিজ্যকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা চোলদের পক্ষে সম্ভব হয়। এরপরে দুয়ের দাগে 7 দেখো, ইসলাম ও ভারত। এতক্ষণ আমরা ভারতের রাজনৈতিক ইতিহাসের কিছু কথা পড়লাম। এই সময় ভারতের সঙ্গে ইসলামীয় সভ্যতার যোগাযোগ ঘটেছিল। ভারতের রাজনীতি, সমাজ, সংস্কৃতি এবং অর্থনীতির উপর এই যোগাযোগের গভীর প্রভাব পড়েছিল। ভারতের পশ্চিমে আরব সাগর পেরিয়ে এশিয়া মহাদেশের পশ্চিম ভাগে আরব উপদ্বীপ। আরব উপদ্বীপের অধিকাংশই মরুভূমি বা শুকনো ঘাস জমি অঞ্চল। এর পশ্চিমে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর এবং পূর্ব দিকে পারস্য উপসাগর। এখানে বৃষ্টিপাত সামান্যই হয়। মক্কা এবং মদিনা এখানকার দুটি গুরুত্বপূর্ণ শহর। এখানকার যাযাবর মানুষদের বলা হতো বেদুইন। তারা উট পালন করত। খেজুর এবং উটের দুধ ছিল এদের অন্যতম খাদ্য। এই মানুষেরা নিজেদের আরব বলে পরিচয় দিত। খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শুরুতে কিছু কিছু আরব উপজাতি ব্যবসাকেই প্রধান জীবিকা করেছিল। মক্কা শহর দুটি বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এই নগরের দখলদারি নিয়ে বিভিন্ন উপজাতিদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে নতুন এক ধর্মের জন্ম হলো, তার নাম হলো ইসলাম। ওই শতকে হজরত মোহাম্মদ মক্কাকে কেন্দ্র করে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। তিনি নিজেও ছিলেন একজন ব্যবসায়ী। হজরত মোহাম্মদ 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 610 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘোষণা করেন যে আল্লাহ বা ঈশ্বর তাকে দূত মনোনীত করেছেন। সেজন্যেই মোহাম্মদকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয়। আল্লাহর বাণী সাধারণ মানুষ মোহাম্মদের থেকে জানতে পারেন। ইসলাম ধর্মের অনুগামীরা মুসলিম বা মুসলমান নামে পরিচিত। বিভিন্ন আরব উপজাতিদের মধ্যে ধর্মীয় বিভেদ বন্ধ করার জন্য মোহাম্মদ একটি বিশ্বাসকেই চালু করেছিলেন। ফলে উপজাতিগুলির মধ্যে ঐক্য তৈরি হতে থাকে। তখনকার দিনে প্রতিষ্ঠিত মক্কাবাসীদের ধর্মীয় আচার আচরণের সাথে মোহাম্মদের ধর্মীয় মতের যথেষ্ট ফারাক ছিল।
622 খ্রিস্টাব্দে মোহাম্মদ এবং তার অনুগামীরা মদিনা শহরে চলে আসেন। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরে ওই সময় থেকে হিসাব করে হিজরি নামে ইসলামীয় সাল গণনা শুরু হয়। 10 বছরের মধ্যে মোহাম্মদ আরব ভূখণ্ডের বিরাট অঞ্চল জয় করেন। মক্কাতেও তার প্রভাব ছড়িয়ে পড়ে। 632 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ পরলোক গমন করেন। ততদিনে অবশ্য আরব মূল ভূখণ্ডে ইসলাম ভালোভাবেই ছড়িয়ে পড়েছিল। এবার টুকরো কথাতে চলে এসো, ভারত ও আরব সভ্যতা। দেখো, ভারতের সঙ্গে ইসলামের প্রথম যোগাযোগ ঘটেছিল তুর্কিরা এদেশে আসার অনেক আগে থেকেই। খ্রিস্টীয় অষ্টম নবম শতকে আরব বণিকরা ভারতের পশ্চিম উপকূলে আসতেন। সিন্ধু মোহনায় মালাবারে আরবি মুসলিম বণিকদের বসতি গড়ে উঠেছিল। এর থেকে যেমন আরব বণিকরা লাভবান হয়েছিল, তেমনি স্থানীয় ব্যবসায়ীরাই লাভ করত। শাসকরাও এর থেকে লাভবান হয়েছিল। হিন্দু, জৈন এবং মুসলিম বণিকদের এই বাণিজ্য ধর্মীয় সহিষ্ণুতার এক উজ্জ্বল নিদর্শন। ওই যুগে বাগদাদের খালিফাদের উদ্যোগে সংস্কৃত ভাষায় রচিত জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য ইত্যাদি আরবি ভাষায় অনুদিত হয়েছিল। এরপরে দেখো টুকরো কথায় পরের পাতায় খলিফা ও খিলাফত। মোহাম্মদের পর ইসলাম জগতে নেতৃত্ব কে দেবেন তা নিয়ে প্রশ্ন ওঠে। তখন মোহাম্মদ প্রধান চার সঙ্গীরা একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন। এদের বলা হয় খলিফা। খলিফা শব্দটা আরবি, তার মানে প্রতিনিধি বা উত্তরাধিকারী। প্রথম খলিফা ছিলেন আবু বকর। খলিফাই হলেন ইসলামীয় জগতের রাজনৈতিক ও ধর্মীয় নেতা। যেসব অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়েছে সেগুলো হলো দার উল ইসলাম। খলিফা এই পুরো দার উল ইসলামের প্রধান নেতা। তার অধিকারের অঞ্চলের নাম খিলাফত। আজকে তোমাদের জন্য এইটুকুই পড়লাম, পরের দিন আবার বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের জন্য টাটা।